নমস্কার বন্ধুরা, বিথিকা ভিলেজ কুক চ্যানেলে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে কাঁকরোল। কাঁকরোলে তো তোমরা অনেক রকমের রেসিপি করে খেয়েছো, তো আমি যে রেসিপিটা করব দুর্দান্ত, আর আর ছোট থেকে বড় দাদু ঠাকুমা সবাই মন চাইবে খেতে। তো ভিডিওটা প্লিজ প্লিজ তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। পাশে থাকা নোটিফিকেশন বেলটা তোমরা অবশ্যই অন করবে, যাতে করে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। আমি এখানে পাঁচ পিস কাঁকরোল নিয়েছি, আর কাঁকরোলগুলোকে প্রথমে কেটে নেব। আর কাঁকরোলের গায়ে যে কাঁটা কাঁটা ভাব থাকে এগুলোকে হালকা করে ছাড়িয়ে দেব। এইভাবে কেটে নেব। উনুন জ্বলে গেছে, কড়াটা বসিয়ে দেবো। কড়ার মধ্যে জল নিয়ে নিয়েছি। প্রথমে কাঁকরোলগুলোকে ভাপিয়ে নেব। চাপা দিয়ে দিচ্ছি। হালকা ভাপিয়ে নিয়েছি, কিন্তু বেশি সিদ্ধ হলে হবে না, তাহলে কিন্তু ভালো হবে না। খুব হালকা করে ভাপিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। কাঁকরোল সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি, আর ভিতরে যে অংশটা ওটা বের করে নেব। খুব সাবধানে করতে হবে বের করানোর সময়। এইভাবে বাকিগুলো বের করে নেব। ভিতর থেকে পুরো অংশটা বের করে নিয়েছি। এবার যে এইটা বেটে নেব শিলনোড়াতে। কালো সরষা, লবণ আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। ভালো বাটির মধ্যে তুলে নেব। কাঁকরোলের মধ্যে পুরটা ভরে নেব। এইভাবে বাকিগুলো ভরে নেব। প্রত্যেকটা পুর ভরা হয়ে গেছে। এরপরে যে বানাবো ময়দা, সুজি আর চাল গুঁড়ি দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। তোমরা দেখো ভিডিওটা। ময়দা, চালের গুঁড়ি, এবার দেব সুজি, এরপরে দিয়ে দেব হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে দেব লবণ, সব শেষে দেব কালো জিরে। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে মেখে নেব আর অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ভালো করে মিশ্রণটা মাখিয়ে নিয়েছি। এবার উনুন জেলে নেব। কড়াইতে রেপসি তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে দিয়ে দেব। এই কাঁকরোলটাকে এর মধ্যে এইভাবে মিশিয়ে নেব, এইভাবে ছেড়ে দেব। তো বন্ধু, এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল করে, কত সুন্দর দেখতে লাগছে। এবার তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নেব। খেতে মন চাইবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ঠান্ডা হলে তোমাদের দেখাচ্ছি পরিবেশন করে। ঠান্ডা হয়ে গেছে, এবার খাবো কাঁকরোলের ভাজাটা। খুব সুন্দর দেখতে লাগছে আর খেতেও খুব সুন্দর লাগবে। আর গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার খেয়ে দেখছি, দারুণ হয়েছে। কাঁকরোলের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে। আমি এখানে ভিডিও শেষ করছি। টাটা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো।